দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি পঞ্চগড়ের ফুটকিবাড়ি হাটে। আজকে উনিশ জুলাই দু হাজার চব্বিশ রোজ শুক্রবার। আমরা জানি শুক্রবার এবং সোমবার দুই দিন হাটটি বসে, পর্যাপ্ত পরিমাণে আমদানি থাকে, কিন্তু আজকে আমদানি কম। যা আমদানি কম, হয়তো বা কৃষকের ঘরে মাল কমে যাচ্ছে, যার কারণে আমদানি কম। আমরা দেখানোর চেষ্টা করতেছি ফুটকিবাড়ি হাটটি। তো আমরা জানবো আজকে আমাদের শানুর ভাইয়ের কাছে রয়েছি, আজকে উনি কি রেটে মাল কিনেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? অনেকগুলো শুকনো মরিচ কিনছেন দেখা যায়,
এক কত কিনছি
এক পদের। অর্ডার ছিল নাকি কারো?
বাইরে খরচ অর্ডার ছিল
ভাইয়ের? ভাই তো বুঝি এর আগে জগদল থেকেও মাল নিয়েছিল।
হ্যাঁ, পরশু দিন এক গাড়ি নিয়েছি, আজকে এক গাড়ি নিলাম, ভালো।
আচ্ছা ভাই কেমন আছেন? হ্যাঁ, কে পরশু দিন এক গাড়ি নিয়েছেন, আজকে আবার অর্ডার আছে কি আমার আরও এক গাড়ি নিলে?
আজকে এক গাড়ি নিলাম, কালকে নিয়েছি এক গাড়ি, আজকে নিলাম এক গাড়ি।
আচ্ছা আচ্ছা, দর্শক আমরা শুনছি। ভাই এগুলা মাল কোথায় যাচ্ছে আপনার? আর এ কোলেস্টোরের জন্য ডাইরেক্ট কোলেস্টোর করতেছেন?
এটা কলেজ স্টোরের জন্য। হুম
এলে কি শাইনুর ভাইয়ের মাধ্যমে করতেছেন?
হুম
আচ্ছা আচ্ছা, দর্শক আমরা শুনছিলাম ভাইয়ের কাছ থেকে। এটা কি কি রেটে কিনছেন?
ছয়শো দেড়শো টাকা
ছয় হাজার ছয়শো, চারশো, পাঁচশো।
কোয়ালিটি ভেদে সাত হাজারও গেছে, মানে ছয় হাজার চারশো টাকা থেকে সাত হাজার পর্যন্ত।
আজ দাম বেশি, আজকে একটু দাম বেশি,
দাম কি? আপনি তো হাটেই ছিলেন, হাটে কেমন কেমনে বুঝতে পারতেছেন দাম বেশি কেন?
আর আমদানি কম।
আমদানি কম। আচ্ছা আচ্ছা, এটা কি আর এই যে মালগুলো ভাই ইয়া পাঠাচ্ছে, মানে কেমনে কি আপনারা ডাইরেক্ট পাঠাচ্ছেন না ভাইয়ে পৌঁছে দিচ্ছে?
না ভাই, বলতে দিচ্ছে
উনি পৌঁছে দিচ্ছে। আচ্ছা, তো এই মালটা যাবে কোথায় আপনার?
আমার পঞ্চগড় স্টোরে দেবে।
পঞ্চগড় স্টোরে, মানে উনার মাধ্যমে পঞ্চগড় স্টোর হচ্ছে। আপনার বাসা কোথায়?
আমার বাড়ি গাইবান্ধা।
গাইবান্ধা। দর্শক গাইবান্ধা তো আপনাদের অনেক মরিচ থাকে,
হ্যাঁ, ওখানেও বাড়ি আছে।
এই পঞ্চগড়ে এই মুহূর্তে বেশি মরিচ পাওয়া যায়।
এটা একটু এখানে এটা এটা কিনছি, গাইবান্ধা কিনছি, গাইবান্ধা গাইবান্ধা কিনে রেখে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তা আপনি যে হাটে আসে বাস্তবে আমরা যে ভিডিওগুলো দেই, বাস্তবে কি আসে মিল পাচ্ছেন?
হুম, মেল
মিল পাচ্ছে। মানে শাইনুর ভাইয়ের সাথে কেমন ব্যবসা করে, কেমন
না, ঠিক আছে, সমস্যা নেই, করা যাবে।
করা যাবে? অন্যান্য ভাইরা যদি আসে ওই এই ভরসা পাবে, তারা আসে সেবা পাবে?
হ্যাঁ, অবশ্যই হবে।
পাবে, অসুবিধা হবে না কোনো নাকি?
না না, কোনো অসুবিধা।
দর্শক আমরা শুনছিলাম। তো ভাই আজকে ওনারা কিনে দিচ্ছেন, আমরা অন্যান্য দর্শক যদি কেউ আসে দেওয়া যাবে না? দেওয়া যাবে। আচ্ছা, আর আজকের এমনি জিরার বাজার কি গেল?
জিরা বাজার আট হাজার পাঁচশো থেকে নয় হাজার পর্যন্ত।
নয় হাজার পর্যন্ত, ওইটাও বাড়তি।
ওটা সব মালের বাজার বাড়ছে, মোটা সাত হাজার সাত হাজার দুইশো, সব মালের বাজার বাড়ছে।
মোটা মোটার বাজার সব মাল বাজার বাড়তি। রাস্তাঘাট যদি খুলে যায়, বর্তমান তো দু একদিন ধরে রাস্তাঘাটে চলতেছে না গাড়ি ঘোড়া, এ তাহলে তো খুলে গেলে আরো বাজার বাড়ে যাবে, আরো বাড়ে যাবে, চাহিদা আছে প্রচুর।
বাজার বাড়া বাজার চাহিদা আছে, প্রচুর চাহিদা।
আচ্ছা, ওই ভাইরে কিনে দিচ্ছেন, যদি নতুন কেউ আসে দেওয়া যাবে না? দেওয়া যাবে। দর্শক আমরা শুনছিলাম ভাইয়ের কাছে। আপনাদের সুকলে সুস্বাস্থ্য কামনা করি। আপনাদের নিমন্ত্রণ রইল পঞ্চগড়ে আসার জন্য। আমরা দেখানোর চেষ্টা করতেছি খুব কাছ থেকে মরিচগুলো আপনাদের দেখেন। আপনাদের ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।